শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো ব্লগটা আর সাথেই থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে না আগে একটু আমি বসেছিলাম, তো সেটা কিন্তু তোমাদের সাথে কোনো দিনই শেয়ার করা হয়নি। আমি না এরকমই সকালবেলা ঘুম থেকে উঠে আমি যদি বসে না থাকি তাহলে আর কোনো কাজ করতেই পারবো না, আগে আমাকে বসে থাকতেই হবে। তো একটু বসে থাকার পর তারপরে আমি বাড়িঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর দেখো উঠোনটা কেমন হয়ে গেছে আমাদের, বৃষ্টি পড়ে একদম গর্ত গর্ত হয়ে গেছে। কারণ যেহেতু জায়গাটা ঢালু সেই জন্য বৃষ্টির জল সমস্ত কিছু গড়ে গড়ে নিচে পড়ে যায়, তো তো মাটিগুলো ধুয়ে চলে যায়। তো ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, আর নোংরাগুলোকে যেখানে সার ফেলে সেখানে ফেলে দিয়ে আসলাম। আর তারপরে রান্নাঘরে চলে আসলাম রান্নাঘরটা লেপার জন্য। উনুনের মাটিগুলো না কেমন যেন হয়ে গিয়েছিল, মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো। তো সেই জন্য উনুনটাতে আগে আমি একটু মাটি দিয়ে দিয়েছি আর তারপর সুন্দর করে লেপে দিয়েছি। আর রান্নাঘর লেপা মোছা থাকলে রান্না করতেও ভালো লাগে, তাই না বলো? মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব কিছুই ভালো লাগে। আর তারপরে আমি দেখো এখানে মুখ ধুতে চলে এসেছি, আর ওইদিকে তনু কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো ওকে ভাই একটু নিয়ে আছে, ও কান্নাকাটি করছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি মুখটা ধুয়ে নিচ্ছিলাম, কারণ মুখ ধুয়েই ওকে নেব, তার আগে ওকে নেব না। হাতে পায়ে যেহেতু নোংরা, তো একবারে সমস্ত কিছু পরিষ্কার করে ফ্রেশ হয়ে তারপরেই ওকে নেব। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে দেখি তনু আবার ঘুমিয়ে গেছে ভাইয়ের কাছে। তো ওকে একটু রেখে আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরের ফ্যান যেহেতু খারাপ হয়ে গেছে, আমরা ভাইয়ের ঘরেই থাকছি। তো এই ঘরের বিছানাটা তাও আমি একটু ঝেড়ে নিচ্ছি, কারণ দিনের বেলা এখানে তনু বসে খেলা করে, তো সেই জন্য। আর এই ঘরের ফ্যানটা কবে যে ঠিক হবে, মানে টেবিল ফ্যান ছাড়া আমার না একটুও শান্তি লাগে না। ওই সিলিং ফ্যানের হাওয়ায় আমার পোষায় না, আর আমার বাচ্চা দুটোরই পোষায় না। তো সেই জন্য খুবই খারাপ লাগছিলো ফ্যানটার জন্য আর কি।
তো সকালে বা কাজ বাজ সেরে তারপরে স্নান করেছি, রান্না করেছি, খাওয়া দাওয়া অনেক কিছু হয়ে গেছে, সমস্ত কাজই হয়ে গেছে। এখন একটু বসে আছি এখানে। আর ভাই গেল হচ্ছে সেন্টারে খিচুড়ি নিয়ে আসতে, আর অনু এখনো খায়নি ভাত, ওকে হচ্ছে খিচুড়ি খাওয়াবো। তো এখন হচ্ছে তনুকে স্নান করাবো, আর একটু বসে আছি, অনুর বাবার সঙ্গে ফোনে কথা বললাম, তারপর একটু বসে আছি। অনেকক্ষণ তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কিছু ভিডিও টিডিও কিচ্ছু করিনি আজকে। আর আজকে রান্না বাড়ি একদম সিম্পল করেছি, মানে সেদ্ধ ভাত করেছি, সেই জন্য আর কিছু শেয়ার করিনি। তো চলো এখন অনুকে তনুকে স্নান করাবো, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর শরীরটা না আমারও ভালো লাগছে না, ওই জন্য কাজ করতে ইচ্ছেই করছে না। তো কি করবো, করতে তো হবেই কাজ। তো চলো।
এখানে দেখো অনু স্নান করা হয়ে গেছে, ও আর ও তারপরে খিচুড়ি খেতে বসে গেছে। আর আজকে অনু জানো কোথায় স্নান করেছে? ও গিয়েছিল পাশের বাড়ি একটা আমার বৌদি আছে, তো বৌদির বাড়িতে স্নান করতে, ওদের শাওয়ার আছে তো সেই জন্য সেখানে স্নান করতে গিয়েছিল। তো তারপরে দেখো আমি বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এই বারান্দাটা যতবারই ঝাড় দিই কিন্তু ধুলো আর কমে না। আমাদের উঠোনটা যেহেতু মানে বালু মাটি, তো সেই জন্য ধুলো পায়ে উঠতে উঠতে বারান্দাটা সব সময় নোংরা হতেই থাকে। তো বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু বিকেলও হয়ে গেছে। এখানে দেখো আমি তনুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু কোনো লাভ হবে কিনা জানি না, কারণ তনু ঘুমাচ্ছিলই না, আমার দিকে তাকিয়েছিল ড্যাব ড্যাব করে। তো তারপরে অনেকক্ষণ পর ও কিন্তু ঘুমিয়েও ছিল, লক্ষ্মী বাচ্চার মতন ঘুমিয়ে গিয়েছিল। আর অনু এদিকে খাওয়ার খাওয়ার জন্য জেদ করছিল, তো তারপরে ওকে একটু হাত পা ধুইয়ে এখানে আমি চিরুনি করে দিচ্ছি। আর ওর না মাথার মধ্যেও ফোড়া বেরিয়েছে, আর মুখে চোখের মধ্যেও ফোড়া বেরিয়েছে, তো সেই জন্য ওর না মাথার মধ্যে চিরুনি করতে গিয়ে লাগলো, সেই জন্য একটু চিৎকার করতেছিল, তো সেটা তোমাদেরকে আর দেখায়নি। আর তারপরে ওকে জুতো দিয়ে দিচ্ছি, তারপরেই ওকে পয়সা দিব, ও খাবার খেতে যাবে।
এই জুতো, না জুতো পর।
এখানে কিন্তু আরও একজন ছিল, তো ওকে আমি দেখাইনি। আর এই যে এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ফুলের বিচন। তো ফুলগুলোকে আমি শুকিয়ে এইভাবে কাপড়ের মধ্যে করে বেঁধে রেখেছিলাম, কারণ প্রতি বছরই না প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে রাখি, তো কেমন যেন নষ্ট হয়ে যায়, মানে ছিটিয়ে দিলে একটুকু চারা বের হয় না সেই বীজগুলো থেকে। তো আজকে এবার আমি শাড়ির মধ্যে এইভাবে সুতির শাড়ির মধ্যে পেঁচিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে একটু ছিটিয়ে দেবো, কারণ এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ছিটিয়ে দেবো। আর মাটিগুলো ভেজা ভেজা আছে, তো হয়তো চারা গাছ বেরোতে পারে। আর অনেকগুলো কিন্তু বেরিয়েওছে, এমনিতেই বেরিয়েছে গাছ, তো এগুলো তবুও দিচ্ছি। এগুলো বড় ফুল, দেখি কয়টা গাছ বের হয়, তোমাদেরকে সাথে তো শেয়ার করবোই সেটা, তোমরা আমার ভিডিও দেখতে থাকো।
এক হাতে ফোন ধরে ভিডিও করছি আর এক হাতে কাজ করছি, তো এটা যে কতটা অসুবিধের যারা এইভাবে ভিডিও করে তারা অবশ্যই জানবে।
হুম, এগুলো নিয়ে যাবি না, ঠিক আছে?
তো কিছু বিচন এখানে ফেলে দিলাম আর কিছুটা এদিকে ফেলে দিব, এদিকেও জল থাকে সব সময়, তো এদিকেও দিব, চারদিক দিয়েই দিব, দেখা যাক কোন জায়গাতে হয়।
না।
আর দেখেছো আমার ফুলের গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, এগুলো দেখলে না তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারি না। প্রতিদিন এত ভোরে ভোরে ফুল ফুটে কি আর বলবো তোমাদের, মানে ঠাকুরকে ফুল দিয়েও বেঁচে যায় অনেক ফুল। তো আর এই গাছগুলো যে দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু আমি প্রতি বছরই কেটে দিই, যখন ফুল ফোটে না তখন না প্রতি বছরই মানে ঠান্ডার সিজনে আমি কেটে দিই। তারপরে আবার এই যে বর্ষার টাইম চলে এসে দেখো কত সুন্দর ঘন সবুজ হয়ে গাছগুলোতে পাতা বেরিয়েছে, ফুল ফুটছে, মানে ভালো হয় ফুলের গাছগুলো এভাবে কেটে দিলে ভালো হয়। আর একটা ক্যাথা ওখানে তনুর ক্যাথা এখানে নাড়ে দেওয়া ছিল, তো সেটাও তুলে নিলাম। দেখো কত ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে ফুলগুলো দেখতে। আর এই যে এখানে দেখো আমার নামে নাম এই ফুলটা, মানে বেলি ফুল, এটাও ফুটেছে অনেক কয়টা, আর এই ফুলটাও ফুটছে, মানে কড়ি বেরিয়েছে ফুটবে। এটা হচ্ছে রঙ্গন ফুল।
তো এই যে দেখো কি নিয়ে এসেছি, এটা এখন খাবো একটু। আর এই যে অনু নিয়েছে খাওয়ার, তো সেটাই দেখাচ্ছে তোমাদেরকে। আর ফুলের গাছগুলো তো দেখলেই কেমন কত সুন্দর লাগছে। আর তনু ওই যে ঘুমিয়েছে, তনু একটু ঘুমালো, আর আমি এখন এটা খাবো। প্যাম্পাস কিনতে গেছিলাম দোকানে তনুর জন্য, তো হচ্ছে তাই নিয়ে আসলাম, একটু অল্প একটু খাবো, অনুও খাবে, অনু অনুই খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মতন এই পর্যন্তই, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ভিডিওতে।